Hello my lovely viewers, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি কোথায় দেখতে থাকো। দেখো তো চিনতে পারো কিনা মন্দিরটা, এই মন্দিরটা কোথায় তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তার আগে দেখে নাও মন্দিরে আমরা সবাই মিলে চলে এসেছি। দেখো অপূর্ব একটা সুন্দর মন্দির করেছে। এটা দেখে তোমরা বলতে পারবে বন্ধুরা এটা কোথাকার কোন মন্দিরের আদলে করা হয়েছে? হ্যাঁ বন্ধুরা, এটা হলো অক্ষরধাম মন্দিরের আদলে করেছে। এটা একটা পূর্ব মেদিনীপুর জেলার জগৎপুর গ্রামের একটা মা কালীর মন্দির গড়ে তোলা হয়েছে। তো মন্দিরটা দেখতে থাকো কত সুন্দর হয়েছে। তো আমরা আজকে চলে এসেছিলাম জগৎপুর কালী মন্দিরে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমরা ভিতরে চলে গেছিলাম মন্দিরের। তো ভেতরে গিয়ে দেখো মা কালীর মূর্তির সামনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনেই মা কালীর মূর্তি। এটা হলো আদি শ্মশান কালীর মূর্তি মা কালী। দেখতে পাচ্ছ মায়ের চোখগুলো জলজল করছে, যেন মনে জ্যান্ত মা বসে আছে। তো মন্দিরের আনাচে কানাচে দেখতেই পাচ্ছ নানা রকম দেবদেবীর মূর্তি খোদাই করা হয়েছে। তো তার পাশেই মা কালীর পাশেই রয়েছে মহাদেব। তো মহাদেবকে দেখে যাদের ভালো লেগে থাকবে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। পাশেই দেখতে পাচ্ছ নরসিংহ মহারাজের মূর্তি। আর প্রত্যেকটা আনাচে কানাচেই প্রচুর দেবদেবীর মূর্তি খোদাই করা। বন্ধুরা মন্দিরের ভেতরেই আমি আগেই বলেছি যে মন্দিরের দেয়ালের গায়ে অনেক অনেক দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। যেমনি এটা খোদাই বলবেন, এটা মূর্তি স্থাপন করা আছে। দেখুন এখানে দুর্গা মায়ের মূর্তি আছে, এখানে দেখুন মা কালীর মূর্তি আছে। এত সুন্দর মন্দির, আমি কি বলবো, আমি তো এখানে ভাবতেই পারিনি সত্যি। আমি মানে কি বলবো, আমার এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না। আর এই দেখুন মা মনসার মূর্তি স্থাপন করা হয়েছে দেওয়ালের মধ্যে, এত সুন্দর কারুকার্য। মা শীতলা, তো খুবই ভালো লেগেছে আমার, এত জাগ্রত মন্দির।
এখানে দেখুন ভগবান ব্রহ্মা।
ঠিক আছে, কত সুন্দর লাগছে, আপনারা নিজেরাই দেখে বলবেন কমেন্ট বক্সে কেমন লাগলো। আর এখানে মা শীতলার মূর্তি। আর ওইদিকে দেখিয়েছিলাম আগেই হচ্ছে যে শিব বাবা মহাদেব বসে আছেন, আর মাঝখানে মা কালী। তো মন্দিরের কারুকার্যগুলো দেখুন বন্ধুরা, ভেতরে ঢুকলে পুরো মনে হবে যেন আপনি দিল্লির অক্ষরধাম মন্দিরে এসেছেন। এই দেখুন সামনে আমাদের মা কালী, মানে এত সুন্দর কি বলবো, যেন মনে হচ্ছে জ্যান্ত দেবী বসে আছেন। আর এখানে দেখতেই পাচ্ছেন মা তারা।
এখানে দেখুন বগলামুখী কালী, আর এখানে বাবা লোকনাথ। আপনারা যারা এখনও আসেনি মিস করবেন না বন্ধুরা, আপনারা অবশ্যই আসবেন। আমরাও চলে এসেছি। আমার তো এখানে এসে একদম যেতে ইচ্ছে করছে না বাড়িতে, যে এখানেই বসে থাকি মায়ের মন্দিরে, তা বসে থাকি সারাক্ষণ, বুঝেছেন? এত ভালো লেগেছে। বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। সবথেকে বড় কথা মন্দিরটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা যারা এখনও আসেননি অবশ্যই আসবেন। এই মা অনেক বছরের পুরনো, এই গ্রামের দেবী মা শ্মশানকালী, ঠিক আছে, অনেক অনেক বছরের পুরনো। দেখতেই পাচ্ছেন বন্ধু, এটা বড় ঠাকুর দেখালাম আপনাকে। আর মন্দিরে সবসময় দেবীর পুজো হয়ে থাকে, বিকেলেও পুজো দিতে আসে অনেকে, দেখলাম প্রচুর ভিড় হয় মন্দিরে। আর সবাই মন্দিরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা এসেছিলাম আপনাদের সাথে তুলে ধরার জন্য পূর্ব মেদিনীপুর জগৎপুরের এই কালী মন্দিরটা তুলে ধরার জন্য। বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন মন্দিরটি কেমন লাগলো আপনাদের। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আবির হচ্ছে ব্রাহ্মণ মশাইয়ের কাছ থেকে তিলক পরে নিল। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক লোকেই আসে প্রণামীর বাক্সে প্রণামী দিচ্ছে। আর এই দেখো তোমাদের দাদা ভাইও তিলক পরলো। তো দা তোমাদের দাদা ভাই খুব খুশি হয়েছে, এখানে অনেক দিন থেকে আসবে আসবে করছে, কিন্তু আমরা সময়ের অভাবে আসতে পারছি না। তো আজকে এসে খুবই আমি আনন্দ পেয়েছি। আর দেখুন বন্ধুরা বাইরের বাইরের দৃশ্যটা দেখুন, পুরো অক্ষরধাম মন্দির দিল্লির। যারা যারা অক্ষরধাম মন্দির গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে যে মন্দিরটা একদম ওই রকমই হয়েছে কিনা। আর দেখুন বাইরের থেকে ভিউটা দেখুন কত সুন্দর।
আজকের মতো এইটুকুনি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো লাইক করতে ভুলবে না। টাটা, ভালো থেকো সবাই।